একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। তোমার স্বাধীনতা গৌরব সৌরভে এনেছে আমার প্রাণের সূর্যে রোদ্রের সজীবতা। তোমার স্বাধীনতা গৌরব সৌরভে এনেছে আমার প্রাণের সূর্যে রোদ্রের সজীবতা। দিয়েছে সোনালি সুখী জীবনের দীপ্ত অঙ্গীকার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। তোমার ছায়া ঢাকা রৌদ্রেরও প্রান্তরে রেখেছি অতল অমর বর্ণে মুক্তির স্নেহ মাখা। তোমার ছায়া ঢাকা রৌদ্রেরও প্রান্তরে রেখেছি অতল অমর বর্ণে মুক্তির স্নেহ মাখা। জেনেছি তুমি জীবন মরণে বিমুগ্ধ চেতনার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার।